কোনো বিষয় না। এখানে যাইতে হবে হাজার হাজার মানুষ যারা আটকে আছে 2023 থেকে 24-এর লাস্ট পর্যন্ত যারা আটকে আছে সবাইকে কিন্তু আন্দোলনে উপস্থিত হতে হবে। আমি এটার পক্ষে আছি, আমিও ভাই আপনাদের আন্দোলনের ভিতরে থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম আমি আপনাদের আন্দোলনের ভিতরে থাকবো। কারণ
তো আজকে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট এই তিনটা VFS Global মিলে খুবই সামান্য পরিমাণে একটা কালেকশন, তবে কালেকশনের সংখ্যাটা খুবই অল্প পরিমাণ বললেই চলে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপরে যে হাত তুললো, এখানে কপাল কাইটা কিন্তু রক্ত বের হয়ে গেছে, আপনারা দেখছেন। এই যে বিষয়টা নিয়ে গতকাল দেখেন দেশের পরিস্থিতি, বন্যায় মানুষজনের ঘরবাড়ি ডুবে যাইতেছে, সবাই ওই ত্রাণ নিয়ে ব্যস্ত। এবার ওই ওরা একদল মানুষ মনে করছে কি যে হয়তোবা ছাত্ররা আর জায়গা নাই, তারা হয়তো ওই যে ত্রাণ নিয়ে ব্যস্ত আছে। এই সুযোগে কি করলো, সচিবালয় কিন্তু ঘিরাও গোলা ফেলাইলো সে আনসার বাহিনী। তো আনসার নামে তারা ছাত্রলীগের গুন্ডা চালাফেলা ছিল, আপনারা জানা থাকেন বা বুঝা থাকবেন, অবশ্যই এটা বুঝা থাকবেন। তো এরা ছাড়া কোনো প্রকার এই অরাজকতা বা এইসব ফ্যাসিস্টের মতো কাজকর্মগুলো এরা ছাড়া কেউই করবে না দেশের ভিতরে বর্তমানে। তো এরা এই সুযোগে সচিবালয়ে কয়েকজন সমন্বয়ক ছিল, এর ভিতরে হাসনাত আব্দুল্লাহ আপনারা চিনে থাকবেন, তো তাকে কিন্তু বেধড়ক মারপিট করলো। এখন বর্তমানে সুস্থ আছে, কিন্তু গতকালের যে ঘটনাটা সেখানে সারজিস আলম কিন্তু পরবর্তীতে একটা ভাষণ দিয়ে দিল। তো আপনারা একটু ছোট করে একটা আমি ভিডিও স্ক্রিনে দিতেছি, যদি আপনারা দেখে থাকেন, এটা যমুনা চ্যানেলের গতকালের নিউজটা। তো আমার এই চ্যানেলটার ভিডিওগুলো খুবই ভালো লাগে, তারা সত্য সবসময় সামনে তুলে ধরে। তো যমুনা টিভির নিউজটা আপনারা একটু দেখেন, সমন্বয়ক সারজিস আলম কি বলতেছে।
এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটিতে তাদের কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে, কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল।
তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে, রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয়, তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো।
দীর্ঘ সময় আটক থাকার পর পরিস্থিতি স্বাভাবিক হলে বেরিয়ে আসেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। নিরাপদে বের হতে শুরু করেন অন্যান্য কর্মকর্তা কর্মচারীরাও।
সচিবালয় এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে সেনাবাহিনী, মোতায়েন করা হয়েছে বিজিবিও।
তো যাই হোক, মোটামুটি আকারে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখছেন। তো ভিডিও দেখে আপনারা কি বুঝলেন? অবশ্যই এখানে সে একমাত্র একটা কথাই বলতেছে, রাষ্ট্র ঠিক না হওয়া পর্যন্ত, পরিবেশ ঠান্ডা না হওয়া পর্যন্ত এই যে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভারত থেকে আমদানিকৃত আমাদের যে পানি, দেখেন ভাই আজকে 26 তারিখ, আজকে কিন্তু ফারাক্কা বাঁধের সব কয়টা গেটই কিন্তু পুরোপুরি আকারে খুলে দিছে। এখন আমরা এই যে যশোর নিয়ে গর্ব করতেছি, ঝিনাইদহ জেলা নিয়ে গর্ব করতেছি যে আমাদের এখানে পানি উঠবে না। এখন এই যে ফারাক্কার বাঁধের পুরো শহর সব কয়টা গেটই খুলে দিছে, আরো কয়েকটা বাঁধ আছে, সব জায়গা থেকে খুলে দেওয়া হইতেছে। এখন আমরা কিভাবে বলতে পারি যে আমাদের জেলা ডুববে না? অবশ্যই এটা ডুবেও যেতে পারে, এটা বলা যাইতেছে না। এই সময়ে যদি আপনারা এই আন্দোলনটা করেন, সারজিস আলম একটা কথাই বলে দিছে যে যদি কোনো প্রকার দাবি দেওয়া আপনাদের থাইকা থাকে, রাষ্ট্র কাঠামোটা একটু স্থিতিশীল হোক, একটু ঠান্ডা হোক, তারপর আপনারা উপস্থিত হইবেন, তুলে ধরবেন। দেখেন আজকে 26 তারিখ, আপনারা যেই সমাবেশটা করবেন, এখন আপনারা বলতে পারেন যে ভাই এটার বিপক্ষে না আপনি পক্ষে। আমি এটার বিপক্ষেও না, আমি এটার পক্ষেও না। যদি আপনাদের এই বর্তমান সময়ে বিষয়টা নিয়ে কথা বলতে যাই, তাহলে আমি এটার বিপক্ষে। কারণ দেখেন, এখন যদি আপনারা এই আন্দোলনটা করেন, পরবর্তীতে দেখা গেছে এর ভিতরে একটা ব্যাড ইফেক্ট পড়বে, বুঝেন তো বিষয়টা? এখন আপনারাই বুঝতে পারবেন, আমি যতটুকু বলছি আপনারা এখন বুঝে নিতে পারবেন। কিন্তু দেখেন সেখানে সারজিস আলম কিন্তু বলে নাই, একবারও বলে নাই যে আমাদের দাবিগুলা কখনোই অ্যাপ্রুভ করা হইব না। ভাই, ছাত্ররা দেশটা স্বাধীন করছে, এরা এদেরই দায়িত্ব, আমাদেরকে কিভাবে চালাইবে, দেশ চালানোর দায়িত্ব কিন্তু এদের উপরে এখন বর্তমানে আছে। তো আমাদের দাবিগুলো অবশ্যই তারা মানবে, যদি আমরা একটা সুন্দর একটা সুষ্ঠু একটা সময়ের ভিতরে দাবিগুলো আমাদের উপস্থাপনা করি। এখন এই যে দেশের যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এর ভিতরে যদি উত্থাপন করি, তাহলে অবশ্যই তারা রাইগা যাবে, আরো বেশি ফায়ার হয়ে যাবে। দেখেন সে বলে দিছে কি, সচিবালয়ের সামনে বা আগে পিছে যেখানে থাকুক, কোনো প্রকার দাবি নিয়ে যদি বর্তমানে হাজির হন, তাহলে কিন্তু কারোর অস্তিত্ব থাকবে না। তো আমাদের যে অস্তিত্ব থাকবে সেটাও এখন আপনারা কিভাবে বুঝলেন যে আমরা গেলে হয়তো বা আমাদের বিষয় হয়ে যাবে বা এটা নিয়ে কাজ করবে? এমন কোনো কাজ করে না যাতে করে সবারই সমস্যা হয়। দেখেন এটা আমি পক্ষে আছি, তবে কিছুদিন সময় লাগুক, কিছুদিন সময় তাদেরকে দেন, রাষ্ট্র কাঠামোটা একটু ঠিকঠাক মতো গুছাই নিতে দেন তাদের। ডক্টর ইউনূস একটা খুবই ভালো লোক, আপনারা বলতে পারেন যে সুদখোর ভাই, এই না সেই না, তবে উনি মন মানসিকতা খুবই ভালো। আর এই প্রবাস নিয়ে এয়ারপোর্টের ব্যবস্থাটা গুলো তো দেখছেন, এয়ারপোর্টে আগে কেমন একটা ব্যবস্থা ছিল আর এখন বর্তমানে কি ব্যবস্থা। এয়ারপোর্টের রিভিউ গুলো দেখবেন, যারা বিদেশ থেকে আসতেছে যাইতেছে তাদের রিভিউ গুলো দেখবেন, তারা গেট পর্যন্ত না আসার আগে তাদের ব্যাগগুলো আগে চলে আসে, আর আগে কিন্তু এরকম হইতো না। সেই ব্যাগের চেকিং ফেকিং কইরা সবকিছু আউলায়া ফাউলায়া কিন্তু আপনাদের সেই জিনিসপত্রগুলো মাইরা দিত। কি বলবো ভাই, এই জিনিসপত্রগুলো মাইরা দিত। কিন্তু এই বর্তমানে এমন কোনো ব্যাড রিপোর্ট কিন্তু নাই। আপনারা একটু শান্ত হন, একটু ধৈর্য ধরেন, আমি এটার পক্ষে আছি। আমিও ভাই আপনাদের আন্দোলনের ভিতরে থাকবো ইনশাল্লাহ, কথা দিলাম, আমি আপনাদের আন্দোলনের ভিতরে থাকবো। কারণ এটা নিয়ে যদি আমরা কথা না বলি তাহলে তো আমাদের এই বিষয়গুলা মিডিয়ার সামনে আসবে না, কখনই আসবে না, আর এটা নিয়ে আমাদের কাজও করবে না। সেই এম্বাসির মানুষ খুব স্লো স্লোই কাজ করবে। এখন দেশের পরিস্থিতি এখন ভালো না, এখন আমাদের আন্দোলন করে এটা ঠিক হবে না। আরেকটা বিষয়, এখানে আপনারা যেহেতু 9 তারিখে ডেটটা ফিক্স করছেন, সেপ্টেম্বরের 9 তারিখ, আজকে 26 তারিখ, তো এখানে আর 12 তারিখ দিন টাইম আছে। এর ভিতরে আমার মনে হয় কি দেশের বন্যা পরিস্থিতিও স্বাভাবিক হবে না, দেশের কাঠামোটাও কিন্তু ঠিকঠাক মতো হবে না। এর ভিতরে আন্দোলনের ডেটটা চেঞ্জ করে আপনাদের এটা চেঞ্জ বলতে এটা 9 তারিখের ভিতরে কোনো মতে আমার মনে হয় না যে দেশের পরিস্থিতি ঠান্ডা হবে, সবকিছু আবার আগের মতো হবে। এই 10-12 দিনের ভিতরে এটা সম্ভব না। আজকের বিষয়টাই দেখেন, যে হারে পানি ঢুকতেছে বাংলাদেশে ভারত থেকে, তো এমনও আছে সব জেলায় তোলা যেতে পারে। তো আপনারা আগরতি কোনো প্রকার ডেট ফেলেন না, 9 তারিখে দিছেন, এটা ডেটটা চেঞ্জ করার ব্যবস্থা করেন। যেভাবেই হোক আপনারা সবকিছু ঠিকঠাক করে কিন্তু আপনাদের একটা ডেট ফেলতে হবে। তা এটা যে 10 জন গেলাম, যে এম্বাসির সামনে আন্দোলন করলাম, অবরোধ করলাম, 3 দিনের অনশন করে বসে থাকলাম, এটা কিন্তু এমন একটা কোনো বিষয় না। এখানে যাইতে হাজার হাজার মানুষ যারা আটকে আছে, 2023 থেকে 24-এর লাস্ট পর্যন্ত যারা আটকে আছে, সবাইকে কিন্তু এই আন্দোলনে উপস্থিত হতে হবে। আমিও যাব, কথা দিলাম, আমিও এই আন্দোলনের ভিতরে উপস্থিত থাকবো, কিন্তু সময় সুযোগ বুঝা উল্টাপাল্টা তারিখে আপনারা ডাক দিয়ে দিবেন, ওইখানে যে উপস্থিত হয়ে যাবে শত শত মানুষ, পরবর্তী দেখা গেছে সেই রিয়াকশনটা আমাদের উপরে এসে পড়বে উল্টা, তখন আপনারা কিন্তু কিছুই করতে পারবেন না। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটা পুরোপুরি একাই ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর যে আপডেটটা আজকে সেটা নিয়ে আর কি বলবো, আজকে 26 তারিখ, আজকে VFS Global অবশ্যই খোলা ছিল সবকটাই, কিন্তু তেমন কোনো কালেকশন নাই, তেমন কোনো ভিসাও নাই, শুধুমাত্র ফ্যামিলি ভিসা কয়েকটা কালেকশন করছে, তারাই ভিসাগুলো পাইছে তিনটা ভিএফএস থেকে। তাছাড়া আর কোনো আপডেটও পাইলাম না, কোনো নিউজও পাইলাম না। তো দেশের পরিস্থিতি ভালো না আজ। তো যাই হোক, কারেন্টটা চলে গেছে, এখন বাজে 9টা, রাত 9টা বাজে, কারেন্টটা চলে গেছে। আমি জানি না আপনারা কখন ভিডিওটা দেখতেছেন, কখন
আপলোড করছি, কারেন্ট কখন আসছে আমি বলতে পারবো না, কারণ আমাদের এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যার কারণে কিন্তু আমি দেখেন অন্ধকারে গল্প করতেছি, কার সাথে কি বলতেছে আমি নিজেও জানতেছি না। আচ্ছা যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা গুড নিউজ আপডেট ভিডিওতে। যদি আপনারা আজকে ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আজকে কারেন্ট না আসে আমাদের এখানে, হয়তোবা আপনারা 27 তারিখে সকালবেলা বা দুপুর বিকাল রাত্রেবেলা ভিডিওটা দেখতেছেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল আরো একটা গুড নিউজ আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।